হ্যালো আর্মিস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে জিমিনের কিছু Interesting fact নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করে পাশে থাকবে। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো একজন জিমিনকে প্রশ্ন করেছিল যে odition দেওয়ার পরে বিগ হিটে গৃহীত হয়, মানে সিলেক্ট হয়, তখন আপনার oditionটা কেমন ছিল মনে আছে? তখন Jimin বলেন, হ্যাঁ অবশ্যই, এটা আমার প্রথম odition ছিল, তাই দরজা খুলতেই আমার হাত পা খুব কাঁপছিল। আমার আরও মনে আছে যে গান গাওয়ার সময় আমার কণ্ঠ অনেক কেঁপে উঠেছিল, কিন্তু যেহেতু আমি অল্প বয়সে নাচতে শুরু করি, তাই আমি খুব আত্মবিশ্বাসের সাথে ওখানে নাচ করি। নাম্বার 2, BTS মেম্বার্সদেরকে একজন প্রশ্ন করেছিল জিমিনকে যদি অমানুষের সাথে তুলনা করেন তবে সে কি হবে? তো তার সেই প্রশ্নে এক একজন এক এক রকম উত্তর দিয়েছিল। যেমন জেকে বলেছিল গন্ডার, জিন বলেছিল একটি কাঠবেড়ালি, ভি বলেছিল জেজুর দল হারেওবাং মানে পাথরের মূর্তি, জেহব বলেছিল একটি পেশিযুক্ত কীট এবং তার আরেকটি দিক রয়েছে যেখানে সে মানুষের কথা শোনে, আর RM বলেছিল জিওডুড মানে পোকেমনের একটি চরিত্র। এখানে সুগা কিন্তু কিছু বলেনি। নাম্বার 3, Jimin অন্যান্য মেম্বার্সদের কাছ থেকে যে জিনিসগুলো চুরি করতে চান সেগুলি হলো আরএমের উচ্চতা, ভিয়ের প্রতিভা এবং দৃষ্টিশক্তি, জেহপের পরিচ্ছন্নতা এবং সুগার বৈচিত্র্যময় জ্ঞান। এই জিনিসগুলো নাকি সে BTS মেম্বার্সদের মানে বাকি মেম্বার্সদের কাছ থেকে চুরি করতে চান যদি সে কখনো একটা সুযোগ পায়। আচ্ছা, তোমাদের কি জিমিনের মতো এরকম কোনো ইচ্ছা আছে নাকি যে এরকম যদি বাই চান্স কোনোদিন একটা সুযোগ পেয়ে যাও তাহলে জিমিনের মতনই কোনো কিছু চুরি করতে চাও কারোর কাছ থেকে? নাম্বার 4, Jimin আত্মপ্রকাশের আগে তার ইমেজ হলো তিনি মাধ্যমিক বিদ্যালয় থেকে গায়ক হতে চেয়েছিলেন। তিনি তার ভবিষ্যৎ পরিকল্পনা করেছিলেন এবং তার পিতামাতাকে এটি সম্পর্কে বলেছিলেন। ওনারা আনন্দের সাথে অনুমোদন করেছিলেন। এরকম একটা বাবা মা থাকলে আর কি চাই বলো? তো আর্মিস, ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, টাটা।